এই তো কয়েক মাস আগে সাকিব আল হাসান কোথায় খেলেননি, অজপাড়া গায়ে খেলতে গেছেন, আমেরিকাতে কোনো একটা গ্রামে খেলতে গেছেন, কোনো একটা জায়গায় সুযোগ পেয়েছেন টি-10-এ, সেখানে গেছেন এবং সেই সব নিয়ে কত কথা হয়েছে যে কোথায় খেলছেন, কেন খেলছেন, খেলার দরকার কি। কিন্তু যখন সাকিব খেলছেন তখন বুঝতে হবে যে এর মধ্যে কিছু একটা আছে, বড় একটা চিন্তা আছে। এই যে এখন দাঁড়িয়ে থেকে যে কথাটা বলছি, এই যে 4-5 মাস পর, তখন তো বুঝতে পারছেন যে সাকিব কেন বিভিন্ন জায়গায় খেলা চালিয়ে গেছেন। বড় মঞ্চের জন্য সাকিব তৈরি হয়েছেন এবং সাকিব আল হাসান যখন বলবেন যে তিনি খেলা চালিয়ে যাচ্ছেন, তখন বিশ্বাস করতে হবে তখন পর্যন্ত সাকিব আল হাসান সেরাই আছেন এবং সেরা দিতে পারেন, দলের জন্য কিছু করতে পারেন, এই জন্যই খেলা চালিয়ে যাচ্ছেন। যতদিন পর্যন্ত নিজে না বলবেন যে তিনি শেষ হয়ে গেছেন, অবসর নিয়েছেন, ততদিন পর্যন্ত আপনি ভরসা রাখতেই পারেন এবং ততদিন পর্যন্ত আপনি যে কোনো দলে তাকে খেলাতেই পারেন। গুরুত্বপূর্ণ একটা ম্যাচ দুবাইয়ে যেখানে হয়েছে IL T20, সেখানে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, ফাইনালে ওঠার ম্যাচ, ছোটোখাটো লিগ নয়, অজপাড়া গায়ের কোনো লিগ নয়, যে লিগে সবার চোখ থাকে, ওয়ার্ল্ডের দ্বিতীয় সর্ববৃহৎ অথবা দ্বিতীয় আসর বলা হয় যেটাকে, সেখানে ফাইনালে তুলেছেন তার দলকে। ব্যাট হাতে অসাধারণ, বল হাতে আরও বেশি ধারালো সাকিব আল হাসান। প্রথম ওভারেই বল করেছেন, তৃতীয় ওভারে বল করেছেন, অষ্টম ওভারে বল করেছেন, 12তম ওভারে বল করেছেন এবং এমন সময় বল করেছেন যখন হেলস আছেন, লিভিংস্টোন আছেন, ভালো ভালো ব্যাটার আছেন। এমনটা নয় যে আপনি বলতে পারেন ভাই কাদের এগেনস্টে বল করেছেন, কাদের এগেনস্টে বল করে ডট দিয়েছেন, কাদের এগেনস্টে 4 ওভার বল করে মাত্র একটা বাউন্ডারি খেয়েছেন, ব্যাটার তো ভালো ব্যাটার ছিল না, এটাও আপনি বলতে পারবেন না। দারুণ ব্যাটার ছিলেন, কিন্তু সাকিব তার সেন্স কাজে লাগিয়ে সেখানেও দারুণ করেছেন। হ্যাঁ, যদিও তার দলের প্রত্যেকটা বোলারই ভালো করেছে, এই জন্য অপোনেন্ট মাত্র 120 রানে অল আউট হয়ে গেছে। এরপর যখন ব্যাট করতে নামলেন, তার দল 36 রানে 2 উইকেট হারালো, 7.1 ওভার শেষ। তার মানে প্রেশারে রান আসছে না, দুজন আউট হয়ে গেছেন, তারা বুঝিয়েছেন রান করা কঠিন। এই জন্য সাকিব আল হাসান কোনো ধরনের সুযোগ দেননি, এসেই কাউন্টার অ্যাটাক করেছেন, একটা ছক্কা হাঁকিয়েছেন বিশাল বড়, যেটা 98 মিটার ছিল মনে হয়, এত বড় একটা ছক্কা হাঁকিয়েছেন, 4-5টা চার হাঁকিয়েছেন। তার স্ট্রাইক রেট দলের সবার থেকে বেশি, ব্যান্টন 50 করেছেন, তারপরেও তার স্ট্রাইক রেট 150-র নিচে, 53 বলে 64 করেছেন, কিন্তু সাকিব আল হাসান 24 বলে করেছেন 38 রান। কি দারুণ একটা ইনিংস, সেখানে তার 150-র উপর স্ট্রাইক রেট। এক কথায় তার যে কাউন্টার অ্যাটাকটা, এই জন্য ম্যাচ জিতেছে। এবং সাকিব আল হাসান এমন একটা মঞ্চে এত বড় একটা লিগে ম্যাচ সেরা হন, ফাইনালে ওঠা, ফাইনালে তোলার ম্যাচে। এক কথাই অসাধারণ, দারুণ। যারা সন্দেহ করেন, যারা বলেন যে কোথায় খেলছেন, খেলার দরকার কি, তাদের জন্য এটা বড় একটা বার্তা যে সাকিব ফুরিয়ে যাওয়ার আগে নিজেকে কখনোই শেষ করবেন না, শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। যখন মনে হবে যে তার শেষ সময় এসে গেছে, দলের জন্য অবদান রাখতে পারছেন না, তখনই তিনি ক্রিকেটটাকে শেষ বলবেন। কেমন লেগেছে সাকিবের এই ম্যাচ, সাকিবের কামব্যাক এবং ফাইনালে কেমন করবে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।